আজকে দুই পদের ভাজি রেসিপি নিয়ে আসলাম। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে যে ভাজিটা আমি করবো সেটা হচ্ছে ওলকপি ভাজি, যেটা আমি কখনোই খাইনি, প্রথম ট্রাই করা। ওইদিন আমি রান্না করে খেয়েছিলাম, ভালো লেগেছে। আজকে আমি ভাজি করতেছি। এখানে আমি ভাজি কেটে নিয়েছি এবং কড়াইতে হচ্ছে আমি পেঁয়াজ আর পেঁয়াজ কেটে দুটো মিক্স করে ভাজবো। তো ভাজির মধ্যে আমি কয়েকটা পেঁয়াজের কলি দিয়েছি। তো পেঁয়াজ মরিচ সব একসাথে আমি ভেজে নিচ্ছি আগে। সচরাচর আমরা যেরকম ভাজি করি সেভাবে ভাজিটা করবো। আমার কাছে শালগমটা আসলে মূলা বা লাউয়ের মতোই লেগেছে, আর শুধু স্মেলটা নেই আর কি। তো এই তো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম শালগম, তারপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে নিলাম, ভালো করে মিক্স করে নিলাম এবং এটাকে আমি ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নেবো আর কি। এই তো ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা কমে গিয়েছে। একটু ভাজা হলে আমি এটাকে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে ভালো মতো। আপনারাও চাইলে যারা খান না ট্রাই করে দেখতে পারেন। তো আমি নামিয়ে নিয়েছি। এই তো ভালোই লেগেছিল খেতে, খারাপ না। তো এরপর হচ্ছে আমি সরিষা শাক ট্রাই করব। এখানে হচ্ছে আমি এক আটি সরিষা শাক, পেঁয়াজ আর মরিচ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর পাশেই হচ্ছে আমি বেশ করে রসুন, পেঁয়াজ আর পেঁয়াজের কলি মিক্স করে এটাকে বাগার দিব আর কি। সরিষা শাক আমি কখনো খাইনি, তো আমার আম্মু বলেছিল তিতা লাগবে, বাট আমার কাছে ভালোই লেগেছিল। আমি প্রথমবারের মতো ট্রাই করলাম, এই জন্য এক আটি শাক নিয়েছিলাম আর কি, যে যদি খেতে না পারি নষ্ট হবে। তো এখানে হচ্ছে আমি তেলে হচ্ছে সব রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভেজে আমি এটাকে বাগার দিব। আমার কাছে পালং শাকের মতো টেস্ট লেগেছে, জানি না কার কাছে কেমন লাগে, তবে খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এটা নতুন জিনিস আমার আমার কাছে, আমাদের কাছে আর কি, যে এটা আগে কখনো ট্রাই করা হয়নি, এবার ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। তো ভাজিটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। অল্প হয়েছে যেহেতু একাটি, তাই আর আমার মানুষও দুজন হয়ে যাবে। এই তো আমার ছোটখাটো আজকের ভিডিও, কার কেমন লাগলো জানাতে পারেন। দুটা ভাজি আমার কমপ্লিট, আশা করি সবার ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন অবশ্যই, এবং কার কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই তো ছোটখাটো ভিডিও, আল্লাহ হাফেজ।